আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্পোর্টস দৈনিকে স্বাগতম। বিপিএলে সিলেট স্ট্রাইকার্সের আগামী আসরে সিলেট স্ট্রাইকার্স দলে খেলছে না মাশরাফি বিন মুর্তজা। বলতে গেলে মাশরাফি বিন মুর্তজার কেরিয়ারের অন্ত এসে পড়েছে এমনটাই মনে হচ্ছে, কারণ বিপিএল তো সে খেলতে পারবে না। ম্যাচ এখন পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে ছয়ত্রিশটি টেস্ট, দুশো বিশটি ওডিআই এবং চুয়ান্নটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। আর তার ডোমেস্টিক টি টোয়েন্টি কেরিয়ার এখন পর্যন্ত একশো নব্বইটি ম্যাচ খেলেছে। যেখানে আমরা যদি বিপিএল এর কথা বলি, যেহেতু বিপিএল নিয়ে প্রসঙ্গ, বিপিএল এসে এখন পর্যন্ত একশো দশটি ম্যাচ খেলেছে, একশো দশ ম্যাচ খেলে আটানব্বইটি উইকেট শিকার করেছে, সাত দশমিক শূন্য দুই ইকোনমি রেটে, সর্বোচ্চ বোলিং ফিগার এগারো রান দিয়ে চারটি, আর ব্যাট হাতে সে ছয়শো দুই রান করেছে একশো পঁচিশ স্ট্রাইক রেটে, একটি ফিফটি আছে তার, বত্রিশ বলে ছাপ্পান্ন করেছিল দু হাজার পনেরো অথবা ষোলো বিপিএল সম্ভবত। আর বিপিএল ইতিহাসের কিন্তু চতুর্থ সেরা উইকেট টেকার এই মাশরাফি বিন মুর্তজা। আসন্ন বিপিএলে মাশরাফি খেলতে পারছে না। বিগত যে বিপিএলগুলো গেছে, লাস্ট দুই বিপিএল কিন্তু সে খুব একটা ভালো বোলিং করতে পারেনি। আসন্ন বিপিএলে বিভিন্ন কারণ রয়েছে তার না খেলার। এখন মাশরাফি বিন মুর্তজা আসন্ন বিপিএলে সিলেট স্ট্রাইকার্স দলে না থাকার কারণে তারা সিলেট স্ট্রাইকার্স দল মাশরাফি বিন মুর্তজার বিকল্প হিসেবে তারা বোলার পেসার খুঁজছে, একজন পেসারকে তারা দলে হতে বেড়াবে লোকালদের মধ্যে। আর তারা তাদের অধিনায়ক নিয়ে যে দুশ্চিন্তায় ছিল আগে আগে থেকেই ছিল ছিল যে মাশরাফি যদি খেলতো তাও কিন্তু একটা অধিনায়ক নিয়ে দুশ্চিন্তা ছিল। গত বিপিএলে কিন্তু মাশরাফি পাঁচ ম্যাচ খেলেছিল, তারপর মোহাম্মদ মিথুনকে অধিনায়ক দেওয়া হয়, তারপর নাজমুল হোসেন শান্ত না থাকার পরেও আরেকজনকে দেওয়াতে কিন্তু অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছিল। তারপর যদিও মিথুন ভালো করেছিল, সাত ম্যাচে পাঁচটিতে জয়লাভ করেছিল। তবে এবার তো মিথুন সিলেট স্ট্রাইকার্সে নেই, সিলেট স্ট্রাইকার্স দল এখন ক্যাপ্টেনহীনতায় ভুগছিল। এবার তারা তারা ক্যাপ্টেন করলো টপ অর্ডার ব্যাটসম্যান চৌত্রিশ বছর বয়সী রনি তালুকদারকে। চৌত্রিশ বছর বয়সী রনি তালুকদার এখন পর্যন্ত একশো তেইশটি টি টোয়েন্টি ডোমেস্টিক ম্যাচ খেলেছে, একশো তেইশ ম্যাচ খেলে সে দু হাজার তিনশো পঁচাশি রান করেছে, বিশ অ্যাভারেজ এবং একশো পঁচিশ স্ট্রাইক রেটে এগারোটি ফিফটি ফিফটি আছে তার নামের পাশে। এখন তার কেরিয়ারে মোটামুটি অনেক ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে, একশোর উপরে টি টোয়েন্টি ম্যাচ খেলে ফেলেছে, কিন্তু তার অধিনায়কত্বের কিন্তু পাল্লাটা এত একটা ভারী নয়। কিন্তু এখানে খুব বিপদে পড়ে হয়তোবা তাকে দিতে হচ্ছে অধিনায়কত্ব। এখন অধিনায়কত্ব হয়তোবা যে কোনো একজনকে দিলেই হতো, তারা তাকে দিয়েছে, কিন্তু কথা হচ্ছে এজ এ অধিনায়ক রনি তালুকদার কীরকম পারফরমেন্স করে সেটি তো পরের বিষয়, কিন্তু অ্যাজ এ ক্রিকেটার ব্যাটসম্যান হিসেবে তার পারফরমেন্স কি সেটি সবচেয়ে বড় বিষয়। আমরা যদি তার বিপিএল ক্যারিয়ারের কথা বলি, দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই আটটি আসরে সে ভিন্ন ছয়টি দলের বিপক্ষে ছয়টি দলের পক্ষে হয়ে মোট তিয়াত্তরটি ম্যাচ খেলেছে, তিয়াত্তর ম্যাচে তেরোশো তেইশ রান করেছে, উনিশ অ্যাভারেজ এবং একশো বিশ স্ট্রাইক রেটে ষাটটি ফিফটি আছে তার। আর যদি সর্বশেষ বিপিএল এর কথা বলি, যেহেতু তার পারফরমেন্সের কথা উঠছে, তাহলে সর্বশেষ বিপিএল এবং রিসেন্ট পারফরমেন্সটি সামনে আসে। সর্বশেষ বিপিএল এসে রংপুর রাইডার্সে খেলেছিল, এগারো ম্যাচ খেলে মাত্র একশো সাতান্ন রান করে, পনেরো অ্যাভারেজ এবং একশো চোদ্দো স্ট্রাইক রেটে, খুবই দুর্বল স্ট্রাইক রেট, কোন ফিফটির দেখা পায়নি, উনচল্লিশ তার ব্যাস ছিল। এমনকি যদি বর্তমান পারফরমেন্সের কথা বলি, সে কিন্তু প্রথমে আবুধাবি টি টোয়েন্টি লিগে খেলতে গিয়েছিল, তারপর সেখানে দল মালিকের সাথে একটু বনিবনা না হয় বাংলাদেশে ফিরে আসে এবং ফিরে এসে রনি তালুকদার কিন্তু ঢাকা ডিভিশনের হয়ে খেলে, সেখানে সে চারটি ম্যাচ খেলেছে, চার ম্যাচে উনআশি রান করেছে, উনিশ অ্যাভারেজ এবং একশো ছেচল্লিশ স্ট্রাইক রেট। এখানে স্ট্রাইক রেটটা মোটামুটি ভালো, কিন্তু অ্যাভারেজটা খুব একটা আপ টু the mark না, এনসিএল হিসেবে তারও বেশি থাকার কথা ছিল। রনি তালুকদারকে যদি তারা না দিত তাহলে তাদেরকে দিতে হতো জাকির হাসান বা জাকির আলী, যদি লোকালদের মধ্যে দিতে হয়। বিদেশিদের মধ্যে হয়তো পল স্টাইলিংকে দেওয়া যেত, কিন্তু পল স্টাইলিংকে নিয়ে একটা শঙ্কা আছে, শুনলাম যে পল স্টাইলিং নাকি পুরো বিপিএল নাও খেলতে পারে, তবে সেটি নিয়ে এখনও গুঞ্জন, মানে এটার কোনো সত্যতা এখন পর্যন্ত পাওয়া যায়নি। আর এখন কথা হচ্ছে যে লোকালদের মধ্যে জাকির আলী বা জাকির হাসানকে দেওয়া যেত অথবা, কিন্তু ওই ঘুরে ফিরে এক কথাই যে তারা তাদেরকে দিতে চায়নি, কারণ তারা ক্যাপ্টেন মেটেরিয়াল না। এটা তো গেল ক্যাপ্টেন্সি। এখানে রিস টপলিকে নিয়ে অনেক বড় একটা সুখবর সামনে এসেছে সিলেট স্ট্রাইকার্সের ফ্যান্সদের জন্য। সেটা হচ্ছে আমরা সকলে জানতাম যে রিস টপলি আসন্ন বিপিএল আসবে, তবে পুরো বিপিএল হয়তো বা সে খেলতে পারবে না, কারণ ইংল্যান্ড জাতীয় দলের হয়ে কিন্তু জাতীয় দলের সেট আপে সে ছিল। সর্বশেষ নভেম্বরের নয় তারিখ সে ইংল্যান্ডের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি খেলেছিল, তারপর ইঞ্জুরি হয়ে দল থেকে ছিটকে গিয়েছিল, তারপর পনেরো দিনের ব্যবধানে সে ইঞ্জুরি কাটিয়ে এসে Abu Dhabi night Abu Dhabi T ten league এসে নিউ ইয়র্ক স্ট্রাইকার্সের হয়ে খেলেছিল। কিন্তু এখন একটা সংখ্যা ছিল যে আসন্ন বাইশ জানুয়ারি থেকে ইন্ডিয়া ইংল্যান্ড মধ্যকার একটি পাঁচ ম্যাচের টি টোয়েন্টি এবং তিন ম্যাচের ওয়ানডে সিরিজ আছে, সেখানে রিস টপলি থাকলে তো তাহলে বাইশ জানুয়ারি আগে তাকে চলে যেতে হবে। কিন্তু এখন সবচেয়ে বড় মজার বিষয়টা হচ্ছে ইংল্যান্ড ও ইন্ডিয়ার বিপক্ষে সেই পাঁচ ম্যাচের টি টোয়েন্টি এবং তিন ম্যাচের ওডিআই সিরিজে রিস টপলিকে তারা রাখেনি, যার কারণে আসন্ন বিপিএলে যদি রিস টপলি ইঞ্জুরিতে না পড়ে তাহলে সে পুরো বিপিএলই খেলবে। এখন পুরো বিপিএল খেলুক আর না খেলুক, খুব শীঘ্রই রিস টপলি আসছে, রিস টপলি এসে প্রথম ম্যাচ থেকে খেলবে, হয়তো বা দুই তিন দিনের মধ্যেই রিস টপলি বাংলাদেশে চলে আসবে। রিস টপলির যদি ক্রিকেটীয় ক্যারিয়ার বলি, এই ত্রিশ বছর বয়সী বাহাতি পেসার এখন পর্যন্ত তিরিশটি ওডিআই এবং পঁয়ত্রিশটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে ইংল্যান্ডের হয়ে। আর ডোমেস্টিক ক্রিকেটে সে এখন পর্যন্ত একশো তিরাশিটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, একশো তিরাশি ম্যাচে দুশো ছাব্বিশটি উইকেট শিকার করেছে আট দশমিক ছয়ত্রিশ ইকোনমি রেটে। আর তার যদি এবছরের পারফরমেন্স বলি, রিসেন্ট পারফরমেন্সের কথা বললে এবছর ইংল্যান্ডের হয়ে জাতীয় দলের হয়ে দশটি টি টোয়েন্টি ম্যাচ খেলে পাঁচটি মাত্র উইকেট শিকার করেছে আট দশমিক সাতষট্টি ইকোনমি রেটে। খুবই বাজে একটা অবস্থা, দশ ম্যাচে অর্ধেক উইকেট অর্ধেকেরও কম উইকেট শিকার করেছে পাঁচটি, ইকোনমি রেটটাও সাড়ে আটের উপরে আট দশমিক সাতষট্টি। একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বললে কিন্তু রিসেন্টলি সে গত নভেম্বর ডিসেম্বর নভেম্বরের শেষে এবং ডিসেম্বরের শুরু পর্যন্ত কিন্তু সে Abu Dhabi T ten league খেলেছে নিউ ইয়র্ক স্ট্রাইকার্সের হয়ে। সেখানে সে পাঁচটি ম্যাচ খেলে মাত্র তিনটি উইকেট শিকার করেছে বারো দশমিক সাঁইত্রিশ ইকোনমি রেটে। মানলাম যে টি টেন লিগের মধ্যে অনেক রান যায়, বোলারদের উপর পিটুনি চলে, তারপরও অনেক বেশি এক্সপেন্সিভ ছিল রিস টপলি। আর বেস্ট বোলিং ফিগার ছিল ষোলো রান দিয়ে দুটি উইকেট। এখন রিস টপলির তো এবছর ইন্টারন্যাশনাল ক্রিকেট ভালো যায়নি, দশ ম্যাচে মাত্র পাঁচটি উইকেট শিকার করেছে, এমনকি আবুধাবি টি টেন লিগেও পাঁচ ম্যাচে মাত্র তিনটি উইকেট শিকার করেছে। তাহলে রিসেন্ট এই বছরের পারফরমেন্স তার খুব একটা ভালো নয়। এখন দেখার বিষয় আসন্ন বিপিএল রিস টপলি কীরকম পারফরমেন্স করে। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে রিস টপলি কিন্তু অনেক বড় একটা ক্রিকেটার। আশা করা যায় যে এই যে বিপিএল এ যতগুলো বড় বড় নাম এসেছে তার মধ্যে কিন্তু অন্যতম একটা নাম, বড় নাম হচ্ছে রিস টপলি, এবং সিলেট স্ট্রাইকার্সের ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বড় নাম বিদেশি ক্রিকেটারদের মধ্যে। এখন দেখা যাক রিস টপলি আসন্ন বিপিএল এ তো সিলেট স্ট্রাইকার্স হয়ে খেলবে এবং আশা করা যাচ্ছে পুরো বিপিএল খেলবে। দেখা যাক এখন রিস টপলি কীরকম পারফরমেন্স করে। আর ক্যাপ্টেন্সি দিক দিয়ে রনি তালুকদারকে তারা দিয়েছে, আসলে তারা আপোষ করেই তাকে দিয়েছে, কারণ আসলে তাদের দলের মধ্যে কোনো ক্যাপ্টেন মেটেরিয়াল কেউ নেই। মাশরাফি ছাড়া যদি এখানে জাকির দিত না, এক কথাই ছিল জাকির হাসান, জাকির আলী বা যাকে আরিফুল হক ছিল, তাদের যাকেই দিক না কেন ঘুরে ফিরে এক কথাই ছিল, সেই হিসাবে তারা সিনিয়র ক্রিকেটার হিসাবে রনি তালুকদারকে দিয়েছে। এখন দেখা যাক রনি তালুকদার কীভাবে দলটাকে গোছাতে পারে আসন্ন এই বিপিএলে। তো সিলেট স্ট্রাইকার দলকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।